হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এবার নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো প্রেমের লড়াই। আপনার আমার জনপ্রিয় জুটি আরশ খান এবং অভিনেত্রী ফারিন খান। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? পিকক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি, দেখে নিতে পারেন। আর আপনি যদি এখনও এই নাটকটি না দেখে থাকেন তাহলে আজই এখনই সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল, তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।